আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র দুশো টাকায় রামপার দেখাবো, ঠিক আছে? একদম রং কষের গ্যারান্টি পাবেন, জয়েন্ট লেস আছে, এগুলো টপস, এগুলো কিন্তু আপনারা চাইলে জিন্স প্যান্ট লেগিংস জেগিংস দিয়ে পরতে পারবেন, ঠিক আছে?
আমাদের জিন্সের প্যান্টেরও কালেকশন আছে, যে আমরা শুরু
আচ্ছা, তো শুরুতে দেখাবো টপসের কালেকশন। দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, দুইটা বাটন ওপেন করা যাবে, দুশো টাকা। কালারগুলো দেখাচ্ছে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, দুইশো টাকা। এটা অ্যাশ কালার, এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, দুইশো টাকা, একদম ধামাকা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুইশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু স্মোকি করা রামপার প্যাটার্নে পাচ্ছেন, গার্মেন্টস কটন, সেম প্রাইস দুইশো টাকা। কালার আছে এটার ভিতর সবগুলো কালার কিন্তু সুন্দর, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন, মানে এটা ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
কালার হবে বিয়াল্লিশ দিয়ে পড়তে পারবে,
দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা টপস, এটা সম্পূর্ণ এমবোস করা, এটাও থাকবে দুইশো টাকায়, গলায় সম্পূর্ণ কিন্তু এভাবে র্যাফেল করা। কালার আছে এটার ভিতর প্রায় সাত আটটার মতো কালার থাকবে। এটা পিঙ্ক কালার, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম অনলি দুইশো টাকা।
মাত্র দুশো। কালার দুশো
কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যে কোনো তিন সেট নিলেই হোলসেল পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু পার্লের কাজ করা, এখানে লেস ওয়ার্ক করা, এটা হাতাটা র্যাফেল করা, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
এটা কালার আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর।
কালার হবে
এটা হচ্ছে লেমন কালার, অ্যাশ কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
রিপন ভাই দোকান করতে পারলে
ওকে, একটা ডিজাইন থাকবে, এটা র্যাফেল করা, প্রাইস থাকবে দুইশো করে। কালার আছে এটার ভিতর অনেকগুলো, এটা সম্পূর্ণ ফুল কটনের ভিতরে পাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। এটা একটা কালার, এটার ভিতর এইটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, আচ্ছা খুব সুন্দর একটা শার্ট দেখাবো, এটা টপ শার্ট, প্রাইস থাকবে দুইশো, হাতাটা কফ করা, কালার আছে এটা lavender colour, ash onion colour, পেস্তা গ্রিন কালার, এটা মিষ্টি কালার, এটা paste colour, ash colour.
দুশো
Okay, last one দেখাবো, খুব সুন্দর একটা কোটি গাউন, এটাও দুইশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
কালার হবে।
কালার হবে অনেকগুলো কালার হবে, দেখেন ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
হুম।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।